বন্ধুরা, চচ্চড়ি পুজো স্পেশাল পুজোর পিঠে, একদম চালের পিঠে অপূর্ব স্বাদে খেতে হবে। দেখুন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে পিঠে চচ্চড়ি পুজো আছে, তা আমি আপনাদের কাছে শেয়ার করব গুড় পিঠে। অনেকেই গুড় পিঠে করেন, গুড় পিঠে কিন্তু ফোলে না, আর হয়তো ফুলছে, ফেটে যাচ্ছে, তেল টেনে নিচ্ছে, সেটা কিন্তু একদমই হবে না। পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন অনুরোধ করছি, আর আপনাদের খুবই কাজে লাগবে। অনেকদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, আজ আবার অনেক দিনের পর ভিডিও ছাড়বো, দেখবেন। তা পিঠেটা এতটাই সহজ হয়ে যাবে করাটা ধারণা করতে পারবে না, একবার অন্তত প্লিজ দেখুন।
প্রথমে আমি এই গুঁড়িটাকে ভালো করে, চালটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি বেটে নিয়েছি শিলে। আর শিলে বা মেশিনে বাটলে পাতলা হয়ে যাবে, তাই আমি শিলেই বেটে নিয়েছি। আর ঠিক শক্তটা এইভাবে হয়েছে। আর এবার এতে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসে কিন্তু ভালো লাগে খেতে। আর এতে দিয়ে দেব চিনি। চিনি কেউ কম বেশি মিষ্টি খেতেই পারেন। এবার ঠিক এইভাবে ভালো করে আমি 10-15 মিনিট ভালো করে এইভাবে যতক্ষণ না চিনিটা গুলছে ঠিকঠাক, আমি এইভাবে ঠিক মাখাতেই থাকবো। চিনি দেওয়ার পর কিন্তু খুব নরম হয়ে যাবে, ওই জন্য একটু শক্ত করে বাটতে হয়, তাতে করে কতটা পরিমাণে নরম হবে বোঝা যাবে না। এইভাবে ঠিক চিনিটা দিয়ে ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর এখনই দেখুন কতটা নরম হয়ে গেছে, কিন্তু এখনও আমাকে 10 মিনিটের মতো ফাটতে হবে, তারপরে কিন্তু পুরোপুরি একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিনি দেওয়ার পর কতটা নরম হয়েছে, ওই জন্য একটু শক্ত করে বাটতে হবে। গন্নাটা দেখাবো, গন্নাটা করাটাই হচ্ছে মেন। ভালো করে এইভাবে ঠিক ফেটে নিতে হবে, আর যত ফাটবেন তত একটা সুন্দর এই বেটারটা তৈরি হয়ে যাবে। আর তত দেখতে পাচ্ছেন পরের পর নরম হয়ে যাচ্ছে। এই যে এই ঘনত্ব থাকবে এইটাই, মানে এতে যখন শেষের দিকে জলটা খাওয়াতে যাই তখনই কিন্তু বিগড়ে যাওয়ার চান্স থাকে। সবসময় বিগড়ে যায় না, বেশিরভাগ বিগড়ে যায়। আর দেখুন পুরোপুরি কিন্তু রেডি হয়ে আসছে। সবসময় কিন্তু ঠিক এইভাবে ফাটতে থাকবেন, তত শক্ত গন্নাটা। দেখুন গন্নাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। গন্নাটা কতটা আমি নরম করেছি একটু দেখাবো। ঠিক এইভাবে একদম রেডি। প্রথমে উনুনটি ধরিয়ে নিয়েছি, এবারে কড়া বসিয়ে দিলাম।
দেখবেন কত সহজে সুন্দর পিঠে হয়।
কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল।
সাদা তেল দিয়ে ভাজলেই ভালো হয়। এবারে একটা দিয়ে দেখব, প্রথমেরটা হয়তো ঠিকঠাক হবে কি না জানি না, দেখি দিয়ে। তেলটা কিন্তু ঠিকঠাক হয়েছে, এই প্রথমের পিঠেটাও কিন্তু ভেসেছে। এবারে এই পিঠেটা তুলে নেব। এবারে আর একটা দিয়ে দেখে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিঠেটা। এইভাবে ঠিক একবার আপনারা বানাবেন, যে একবার বানালেই বুঝতে পারবেন যে কত সহজ, যেভাবে আমি বানিয়েছি। এইভাবে ঠিক তেলটাকে ঝারিয়ে নেব। আর একটা দেখিয়ে দিলাম। কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠেটা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পিঠেটা হয়েছে। পিঠেগুলো ধীরে ধীরে সব তৈরি করা হয়ে গেছে। এবারে আমি দেখাবো যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে পিঠে। এইভাবে বন্ধুরা আপনারা বানিয়ে নেবেন খুব সহজে, খুব তাড়াতাড়ি।